আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, দোয়াটা জাল। দোয়াটা কি?
24 সালে আইসে আমাদের নতুন নতুন ফতোয়া শুনতে হইতাছে, নতুন নতুন ডেলিভারি শুনতে হইতাছে। মানে এক একটা ডেলিভারি সারে, মানে ভাইরাল হওয়ার লাগে কি ডেলিভারি সারে কিনা। আসসালামু আলাইকুম দর্শক, দেখা হয়ে গেল আরেকটি নতুন ভিডিওতে। তো দর্শক, এই বর্তমান সময়ে এসে 2024 সালে এসে আমাদের নতুন ভাবে ইসলাম শিখতে হইতেছে ইহুদিদের দালালদের কাছ থেকে। তো কেন এই কথাটা বললাম? তো আপনারা কি শুনেছেন যে ঈদের দিনের যে তাকবীরটা, আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, এই তাকবীরটা বলে একটা জাল হাদিস। তো এই কথাটা, মানে এই জাল হাদিসের কথাটা, এটা কি আপনারা 2022 সালে শুনছেন, 2023 সালে শুনছেন, 2020 সালে শুনছেন, 2021 সালে শুনছেন? শুনেন নাই। এই 24 সালে আইসা নতুন ভাবে আপনারা শুনতে পারতেছেন নতুন নতুন ফতুয়া, নতুন নতুন ডেলিভারি। তো দর্শক, কন্টিনিউ ভিডিওটি দেখতে থাকুন, আজকে চরম ভাবে ধুলাই করা হবে ইনশাআল্লাহ। দর্শক, আমার বুঝে আসে না, মানে হেরা এক একটা ডেলিভারি সারে। এই যে মনে করেন যে শবে কদর নিয়ে একদিন ডেলিভারি, শবে বরাত নিয়ে আরেকদিন ডেলিভারি, আর একটা হলো মানে শিডিউল অনুযায়ী, আবার হলো রমজান মাসের আগে ডেলিভারি হলো তারাবি নিয়ে, আর হলো ঈদের দিন ঈদের আগে ডেলিভারি হলো কুলাকুলি নিয়া, ঈদ মোবারক নিয়া, আর হলো এখন নতুন শুনতে আসি তাকবীর নিয়া। মানে এক একটা ডেলিভারি সারে, মানে ভাইরাল হওয়ার লাগে কি ডেলিভারি সারে কিনা আমি জানি না, আল্লাহ তাআলাই ভালো জানে। মানে কি বলবো যে আল্লাহ হেদায়েত দান করুক তাদেরকে, এই দোয়াই করি। হেরা বলে একজন আলেম, মুফতি, বড় বড় শায়েখ। তো তার বক্তব্যটি শুনে আসি যে সে কি বক্তব্য দিয়েছে, নতুন কি ফতুয়া দিয়েছে, তো আমরা শুনে আসি।
আপনি যে দোয়াটা ঈদের তাকবীরের জন্য পড়ছেন, আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, দোয়াটা জাল। দোয়াটা কি? তবারানিতে হাদিসটা উল্লেখ রয়েছে। এই হাদিসের সনদে তিনজন রাবির উপর আপত্তি রয়েছে। কয়জন রাবি? এক, আমর বিন শিমার, তিনি হলেন মিথ্যুক, ইমাম বুখারী তাকে মুনকারুল হাদিস বলেছেন। দুই, জাবের আল জুফি, ইমামে আজম আবি হানিফা তার উপর বলেছেন সে হলো সাইয়্যিদুল কাদ্দাব, সে শুধু মিথ্যাবাদী নয়, সে মিথ্যাবাদীদের সর্দার, মিথ্যা ছাড়া সে হাদিসই বলতো না। কয়েক বছর ধরে চলে আসছে হানাফি, ahle hadees, সবার কাছে এই দোয়া চলে আসছে। এই তাকবীর আসলে আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। আমি আবার বলছি, এই দোয়াটা জাল, এই দোয়া বানোয়াট, আল্লাহর রাসূল কখনোই দোয়া পড়েন নাই, কোন সহিহ সনদ নাই। এবং এই সনদের মধ্যে তিনজন রাবি হলো মিথ্যুক। কয়জন? আপনি বলছেন না ahle hadees, আপনি বলছেন না আমি সহিহ হানাফি, জাল হাদিস প্রচার করা হালাল না হারাম? ইমাম যায়েদ বিন আরকাম রাহিমাহুল্লাহ বলেছেন, মান আমিলা খবর, কার কাছে যদি খবর যায় কোন হাদিস হলো জাল বা বানোয়াট, লা ইউমালু বিহি মুতলাকান, তা দিয়ে কোনো আমল করা যায় না। ওয়া আন্নাল উজুদা কাআদাম, জাল হাদিস থাকা না থাকা সমান কথা। এবং যে ব্যক্তি জেনে বুঝে জাল হাদিসের আমল করে, ফাহুয়া মিন খাদামি শায়াতিন, সে টাটকা শয়তানের খাদেম বলে বিবেচিত হবে। আপনি শয়তানের খাদেম হতে চান? প্রথম কথা হলো এই দোয়াটা জাল। এই দোয়াটা কি আমি বলি নাই, হাদিসের সনদ হিসেবে বলছি। কি সনদ হিসেবে? কিন্তু দোয়াটা আপনি পড়তে পারবেন দোয়া হিসেবে, ঈদের তাকবীরের দোয়া হিসেবে না, এমনি দোয়া হিসেবে আপনি কি করতে পারবেন? এমনি দোয়া হিসেবে আপনি কি করতে পারবেন? আপনি বলবেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, আপনি দোয়া হিসেবে পড়তে পারবেন। কিন্তু ঈদের তাকবীরের সাথে সুন্নাত মনে করে পড়া বিদআতের গুনাহ হবে। তার প্রশ্ন হলো তাহলে আমরা তাকবীরের দোয়া পড়বো কোনটা? জাল হাদিস তো বললাম, এবার সহিটা বলা উচিত না? সহিটা কোথায় আছে? মুসান্নাফে আবি শাইবা 492 পৃষ্ঠা 5675 নম্বরে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু তার ছাত্র কাতাদা সনদে রয়েছেন যে এই দোয়াটি হলো ঈদের দিন পড়া সুন্নত। এবং যারা আমাকে বিরোধ করে কথা লিখছেন, অনেক কথা তেনা পেঁচানো কথা শেষে বলছেন সাহাবীর তাকবীরটাই উত্তম, এটা দেওয়া উত্তম। দেখ আগে কিন্তু বলে অমুক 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 বলছে, শেষ কথা কি বলছে? সাহাবীর তাকবীরটাই কি উত্তম। ইবনে আব্বাস একটা তাকবীর শিক্ষা দিয়েছেন, এটা হলো সহিহ হাদিসের সনদ দিক থেকে একেবারে টনটনে সহিহ হাদিস। বলবো কিনা? বলেন আল্লাহু আকবার কাবীরা, আল্লাহু আকবার কাবীরা, আল্লাহু আকবার আজাল্লু, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। আবার বলেন আল্লাহু আকবার কাবীরা, আল্লাহু আকবার কাবীরা, আল্লাহু আকবার আজাল্লু, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। তিনবার বলা উত্তম, তাই না? আল্লাহু আকবার কাবীরা, আল্লাহু আকবার কাবীরা, আল্লাহু আকবার আজাল্লু, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এই দোয়াটা হলো সহিহ। এই দোয়াটা কি? আমরা জাল হাদিস ছাড়বো, সহিহ হাদিস কি? তো বলে যে এতদিন পর্যন্ত পড়ে আসছি, কতদিন পর্যন্ত পড়েন ওইটা ধর্তব্য না, হাদিসের আপত্তি জাল, এটাই হলো ধর্তব্য। ঠিক না ঠিক? হাদিস জাল হলে আমল করা। তবে আমি কিন্তু বলছি এটা দোয়া হিসেবে আপনি এমনি পড়তে পারেন, কিন্তু ঈদের তাকবীরের সাথে খাস করতে পারবেন না। ঈদের তাকবীরের সাথে কি করতে পারবেন না? খাস করতে পারবেন না। রব্বুল আলামিন আমাদেরকে বুঝবার তৌফিক দান করুন।
তো দর্শক, আপনারা বক্তব্যটি শুনতে পেলেন, মানে পুরান পাগলের ভাত নাই, নতুন পাগলের আমদানি। তো আমাদের শায়েখ বলতেছে যে তিনজন রাবি, তারা তিনজনই মিথ্যুক, মানে হ্যাঁ, মানে রাবিরা মিথ্যুক, হ্যাঁ বড় পীর সাপ, হ্যাঁ সত্যবাদী, হ্যাঁ বড় শায়েখ, মানে রাবিরা মিথ্যুক, হ্যাঁ শায়েখ। তো দর্শক আর কি বলবো, আর 2024 সালে আইসে আমাদের নতুন নতুন ফতুয়া শুনতে হইতেছে, নতুন নতুন ডেলিভারি শুনতে হইতেছে। তো দর্শক আপনারা এসব মানে কি বলবো, এসব উল্টা পাল্টা ফতুয়ায় কান দিবেন না, সর্বদা সত্যটা জানার চেষ্টা করবেন এবং সত্যটা আমল করার চেষ্টা করবেন।
আর দর্শক, বর্তমানের যে নামধারী ahle hadees, আমি প্রকৃত ahle hadees কোনো কথা বলতেছি না, যারা নামধারী ahle hadees তারা কিন্তু ইহুদিদের দালাল। আপনারা অবশ্যই তাদের থেকে দূরে থাকবেন, তাদের থেকে বিরত থাকবেন, তাদের বক্তব্য শুনবেন না। অবশ্যই অবশ্যই আপনারা সতর্ক থাকুন, কারণ বর্তমানের যে নামধারী ahle hadees তারা ইহুদিদের দালাল, অবশ্যই আপনারা তাদের থেকে দূরে থাকবেন। আর কোন প্রকার যদি আপনারা ফতোয়া নিতে যান, অবশ্যই হক্কানি আলেম ওলামাদের কাছ থেকে ফতোয়া নিবেন, অন্য কারো কাছ থেকে ফতোয়া নিবেন না, তাহলে কিন্তু বিভ্রান্তিতে পড়ে যাবেন। তো দর্শক, আল্লাহ তাআলা আমাদের হেদায়েত দান করুক, শায়েখদের হেদায়েত দান করুক, সর্বদা সত্যটা জানার ও সত্যটা আমল করার তৌফিক দান করুক, আমিন। তো দর্শক, আমি বেশি কিছু বলতেছি না। তো প্রিয় শায়েখের প্রতি অনুরোধ থাকবে যে আপনি উল্টাপাল্টা কোনো ফতোয়া দিবেন না, আমাদের মধ্যে কোনো বিভ্রান্তি সৃষ্টি করবেন না, সর্বদা সত্যটা জানার চেষ্টা করবেন এবং সত্যটা মানুষের কাছে প্রচার করার চেষ্টা করবেন। তো দর্শক, আশা করি আপনারা বিস্তারিত বুঝতে পেরেছেন। তো দর্শক, ঈদের দিনের তাকবীর কি আসলেই জাল হাদিস নাকি এটা সহিহ হাদিস? তো আমরা বাংলাদেশের বড় বড় আলেমের মুখ থেকে জানবো। তো আমরা ahle hadees একজন বড় শায়েখের বক্তব্য শুনে আসবো প্রথমেই। তো বক্তব্যটি শোনা যাক।
ঈদুল আযহা সম্পর্কে আর ঈদুল ফিতর দুটো সম্পর্কে জানি। আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা কি করতেন? ইযা গাদা ইয়াউমাল ফিতর ওয়া ইয়াউমাল আযহা, ঈদুল ফিতর বা ঈদুল আযহা, এই বকরা ঈদের দিনে বা ঈদুল ফিতরের দিনে ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা যখন সকালবেলা যেতেন ঈদ পড়তে, ইয়াজহারু বিত্তাকবীর, উচ্চ স্বরে রাস্তায় তাকবীর পাঠ করতেন, আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, হাত্তা ইয়াতিয়াল মুসাল্লা, ঈদগাহে আসা পর্যন্ত। সুম্মা ইউকাব্বিরু হাত্তা ইয়াতিয়াল ইমাম, তাকবীর পাঠ করতে থাকতেন করতে থাকতেন যতক্ষণ পর্যন্ত ইমাম এসে খুতবা না শুরু করবে। দারাকুতনিতে রয়েছে, মুসান্নাফ ইবনে আবি শাইবা রয়েছে, আল্লামা নাসির আলবানী রাহিমাহুল্লাহ তার প্রসিদ্ধ কিতাব ইরওয়াউল গালিল হাদিসটিকে সহিহ বলেছেন। আব্দুল মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এই তাকবীরগুলি ওইভাবে পাঠ করতেন যেভাবে আমি বললাম, আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, মুসান্নাফ ইবনে আবি শাইবাতে রয়েছে। এগুলি সাহাবায়ে কেরাম থেকে এই বাক্যগুলি বর্ণিত।
ঈদুল ফিতরের সর্বপ্রথম যে কথা সেটি হচ্ছে আত-তাকবীর, তাকবীর দেওয়া। বিষ্ণু বলেছেন ওয়াজাইয়িনু আয়াদাকুম বিতাকবীর, তোমরা তাকবীর দিয়ে ঈদের সৌন্দর্যকে বাড়াও। তার মানে ঈদের সাথে কিন্তু তাকবীরের একটা ওতপ্রোত সম্পর্ক আছে। এবং আল্লাহ বলছেন ওয়ালি তুকমিলুল ইদ্দা, রোজার আয়াতের পরে আল্লাহ বললেন তোমরা রোজার 29 দিন বা 30 দিন রোজা পালন করবে, হ্যাঁ, তারপরে ওয়ালি তুকাব্বিরুল্লাহ, তোমরা আল্লাহর তাকবীর দিবে। কেন? আলামা হাদাকুম, এই যে আল্লাহ তোমাদের হেদায়েত দিয়েছেন, 30 দিন সিয়াম পালনের তৌফিক দিয়েছেন, এটার শুকরিয়া স্বরূপ তোমরা তাকবীর দিবে। তো আমাদের বাংলাদেশে তাকবীর দেয়, আমাদের দেশের এখানে তাকবীরের একটু পার্থক্য আপনারা হয়তো দেখেছেন। বাংলাদেশে দুইবার আল্লাহু আকবার, এরপর লা ইলাহা ইল্লাল্লাহ, আবার দুইবার আল্লাহু আকবার, এরপর ওয়ালিল্লাহিল হামদ। এখানে ওরা তিনবার আল্লাহু আকবার বলে। আরব বিশ্ব আমরা দেখেছি একটা স্পেশাল সুরে ওরা পড়ে, ওরা এভাবে পড়ে আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহ বলেছেন যে ওয়ালি রাব্বিকা ফাকাব্বির, হ্যাঁ, গ্লোরিফাই the attributes of Allah, আল্লাহর মহানত্বের ঘোষণা দাও, তিনি যে সবচেয়ে বড়। তাকবীরের মধ্য দিয়ে মূলত কিন্তু আমরা আল্লাহ যে সবচেয়ে বড় এবং সবচেয়ে পাওয়ারফুল এটার ঘোষণা দেয়। আল্লাহু আকবার মানে হচ্ছে আল্লাহ সবচেয়ে বড়, আল্লাহ সবচেয়ে মহান। তো প্রথম কাজ হচ্ছে আমরা তাকবীর দিব ইনশাআল্লাহ।
ঈদুল আজহাকে কেন্দ্র করে যে সমস্ত আমল রয়েছে তার ভিতরে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সবচেয়ে বেশি পরিমাণে যে আমলটি করতে হবে তা হলো তাকবীর পাঠ করতে হবে। আর তাকবীর পাঠের দুটি পদ্ধতি রয়েছে। একটি হলো সাধারণভাবে, অর্থাৎ ঈদুল আজহার রাতে দিনে সবসময় উঠতে বসতে চলতে ফিরতে বেশি বেশি করে তাকবীর পাঠ করা। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ফাকসিরু ফিহিন্না মিনাত তাকবীরি ওয়াত তাহলিলি ওয়াত তাহমিদি, তোমরা জিলহজের প্রথম দশকের প্রত্যেকটা দিনে, যার ভিতরে ঈদের দিনও শামিল আছে, এই দিনগুলোতে তোমরা বেশি বেশি তাকবীর, তাহলিল, তাহমিদ পাঠ করো। তাকবীর মানে আল্লাহর বরত্ব বর্ণনা করো, আল্লাহু আকবার বলো। তাহলিল মানে লা ইলাহা ইল্লাল্লাহ বলো, তাহমিদ মানে আল্লাহ প্রশংসা করো। আর এই তাকবীর, তাহমিদ, তাহলিল সবগুলোকে একসঙ্গে হাদিসে বিভিন্ন ভাষায় বলার ব্যাপারে পরামর্শ দেওয়া হয়েছে এবং নির্দেশনা দেওয়া হয়েছে। তার একটি হলো আব্দুল্লাহ বিন মাসউদ থেকে বর্ণিত, আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এর বাইরে আরও বিভিন্ন ভাষা এক্ষেত্রে বর্ণিত হয়েছে, যেমন আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। শুধুমাত্র শুরুতে আল্লাহু আকবার তিনবার বলা আছে। এর যে কোনোটি আমরা করলে ইনশাআল্লাহ তাকবীর, তাহলিল, তাহমিদের আমলটি হয়ে যাবে। তাহলে ঈদ উপলক্ষে, ঈদুল আজহা উপলক্ষে আমরা দিনে রাতে বেশি থেকে বেশি তাকবীর সাধারণভাবে আমরা পড়তে থাকবো। আর বিশেষভাবে ফজরে, জোহরে, আসরে, মাগরিবে, এশাতে, ঈদের দিন এবং ঈদের পরে আইয়াম তাশরিকের আরও দিনগুলোতে এই প্রত্যেক ফরজ সালাতের পরে পুরুষরা জোরে এবং নারীরা আস্তে আস্তে একবার করে তাকবীর আমরা পাঠ করবো ইনশাআল্লাহ। তাহলে ঈদের দিনের গুরুত্বপূর্ণ এবং সবচেয়ে বেশি পরিমাণে যে আমলটি করতে হয় সেটি হলো তাকবীর, তাহলিল, তাহমিদ। সাধারণভাবে সবসময় পড়তে হয় আর পাঁচ ওয়াক্ত সালাতের পরে পড়তে হয়, এটি আমরা জানলাম।
আর ahle hadees এর অন্ধভক্তরা, তোমরা শায়েখের চামচামি ছাড়ো, সত্যটা জানার চেষ্টা করো এবং সত্যটা আমল করার চেষ্টা করো। আর তোমাদের শায়েখের ভন্ডামি ফাঁস হয়ে গেছে গা, ডিসক্রিপশনে লিংক দিয়ে দিলাম, দেখে নিও। তো দর্শক, সর্বশেষ আপনারা ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন যেন আমাদের অন্য দিনই ভাই বোনেরা সতর্ক হতে পারে। আর আপনারা এসব নামধারী ahle hadees থেকে অবশ্যই দূরে থাকবেন। তো সবাই বেশি বেশি ভিডিওটি শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।